দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত সিটিজেন নিউজে। আমি বর্তমানে রয়েছি সৈয়দ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফে। মাজারটি বাংলাদেশের রাজধানী ঢাকার মিরপুরের ১ নম্বরে অবস্থিত। সৈয়দ শাহ আলী বাগদাদি ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশে আরব অঞ্চল হতে ধর্ম প্রচারার্থে আগত সুফি ব্যক্তিত্ব। তিনি ১০০ সঙ্গী নিয়ে এ অঞ্চলে আগমন করেন। সৈয়দ শাহ আলীর জন্ম, দিল্লি ও বাংলাদেশ আগমন এবং মৃত্যু নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে মতভেদ রয়েছে। তবে সকলের ঐক্যমত্যের বিষয়টি হল তার জন্ম বাগদাদের ফুরাত নদীর তীরবর্তী একটি কসবাতে। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু এর বংশধর। হজরত ইমাম রাদিয়াল্লাহু আনহু হুসাইন হতে ইমাম আলী নকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণের মধ্যে সকলেই বসবাস করতেন মদিনায়। তার বংশ হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম বাগদাদে আসেন, যিনি ছিলেন ইমাম আলী নকির ছোট ভাই। পরবর্তীতে তিনি দিল্লির সুলতানদের আতিথ্য গ্রহণ করেছিলেন। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ আলী বাগদাদি। শিয়া এবং সুন্নিদের ধর্মবিরোধের সময় তিনি বাগদাদ নগরী হতে প্রস্থান করেন। অন্যদিকে দিল্লির শাসকদের মধ্যে যখন ক্ষমতার দ্বন্দ্ব চরম আকার ধারণ করে, তখন দিল্লিও ত্যাগ করেন তিনি। 1489 সালে শাহ আলী বাংলায় পদার্পণ করেন। দিল্লি হতে তিনি প্রথমে ফরিদপুরের গেদ্দা নামক স্থানে আসেন, অতঃপর ঢাকার আশেপাশে ইসলাম প্রচার শুরু করেন। এমতাবস্থায় শাহ আলী যখন মিরপুরে এসে উপস্থিত হন, তখন সেখানে ওই জরাজীর্ণ অবস্থায় প্রায় ধ্বংসের সম্মুখীন একটি মসজিদ দেখতে পান। বাহিরে তার অনুসারীগণ অবস্থান করলেও তিনি মসজিদের দরজা বন্ধ করে ভিতরে একা 40 দিনের মেয়াদে চিল্লায় বসেন। ভিতরে যত কিছুই হোক না কেন তিনি তার মুরিদগণকে চিল্লার 40 দিন পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। চিল্লার শেষ পর্যায়ে 39তম দিনে ভেতর হতে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসতে থাকে, যাতে মনে হচ্ছিল ভেতরে দুই সত্তার মধ্যে তুমুল লড়াই হচ্ছে। একা পক্ষ আর্তনাদ চিৎকার করছে। ফলে অসহায় হয়ে তার অনুসারীগণ দরজা ভেঙে ফেলেন।
দরজা ভাঙ্গার সাথে সাথে ভেতরের আওয়াজ ও বন্ধ হয়ে যায়। অথচ সেখানে তারা তার রক্তাক্ত ছিন্ন বিচ্ছিন্ন দেহ ছাড়া আর কিছুই দেখতে পাননি। সে সাথে একটি দৈববাণী শুনতে পান, যাতে বলা হয়, যেখানে পড়ে আছে সেখানেই দাফন করো। অতঃপর তাকে উক্ত মসজিদের ভিতরেই দাফন করা হয়। তখন হতে এ মসজিদটি তার দরগা শরীফে পরিণত হয়। দর্শক, দুঃখজনক হলেও সত্য, এই দরগাটি বর্তমানে মুসলমানদের একটি শিরিকের স্থান হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রতি বৃহস্পতিবার রাতে উরুস পালন করা হয়। এই উরুসে এখানে যে দর্শক দেখলেন, গানের আয়োজন করা হয়। এখানে জমায়েত হয়েছে হাজার হাজার মানুষ। এরা প্রত্যেকেই এখানে এবাদতের উদ্দেশ্যে আসে না, কেউ দেখতে আসে। এখানে দেখতেই পাচ্ছেন, আমি এখন দরগার সম্মুখে এগুচ্ছি। একটি হাঁড়ি পাতিলের একটি পাতিল দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় পাতিল। হ্যাঁ, এই পাতিলটা নেট দিয়ে ঢাকা। এখানে মানুষ বা এখানকার মুরিদ যারা, তারা অর্থ দান করে থাকেন। দূরে থেকে যদিও আমি ভেবেছিলাম হয়তো এই ডেকের মধ্যে খাবার রান্না করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন একজন শিরিককারী, সে এখানে এসে প্রথম সালাম করলো এবং গাছে গোলাপ জল ছিটাচ্ছে, প্রার্থনা করছে তার মনের বাসনা পূর্ণের জন্য। অথচ গাছে লেখা আছে, গাছের গোড়ায় কেউ আগরবাতি, মোমবাতি বা গোলাপ জল ঢালবেন না, তবু তারা এটি করছে। এটি শুধু গাছে নিষেধাজ্ঞাই শুধু, কিন্তু তাদেরকে কর্তৃপক্ষ কোনোভাবেই মানাতে পারছে না। দর্শক, এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু মহিলা রয়েছে, যারা কিনা এখানে এই গাছটির নিকট কিছু প্রার্থনা করছেন। তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের ইমান কতটা নিচে চলে গেছে। তারা গাছের কাছে প্রার্থনা করতেছে। মুসলমানরা এক আল্লাহ ব্যতীত কাউকেই ইবাদত করে না। এখন ভিতরে, মাজারের ভিতরের অংশে চলে এসেছি। দেখতে খুবই চমৎকার। তবে এটা যদি এভাবে থাকতো মনে হয় অনেকটা ভালো হতো, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে মানুষ কত ধরনের শিরকি কাজে লিপ্ত রয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে কবরটাকে তারা চুম্বন করছেন, প্রার্থনা করতেছেন, দোয়া দুরুদ পড়তেছেন। এখানে সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে শিরিক। শিরিকের চরম সীমানায় এখানে পৌঁছে গেছে। দেখেন মাজারকে তারা সেজদা করছেন। এখানে দেখতেই পাচ্ছেন লাল শার্ট পরা দুইজন মাজারকে সেজদা করছেন, দেখতেই পাচ্ছেন। এটি শিরিক। আল্লাহ শিরিককে ক্ষমা করেন না। চুম্বন করছেন, শিরিকের চরম পর্যায়ে রয়েছে। মাজার জিয়ারত শেষে এখান থেকে তবারক নেওয়ারও ব্যবস্থা রয়েছে। এখানে শুধু জিয়ারত করা হয় না, এখানে সেজদা করা হয়, তারপর মাজার কবরের কাছে যাওয়া হয়। দেখেন এখানকার নারীরাও বেপর্দা অবস্থায় তারা ইবাদত করছেন হাজার হাজার পুরুষের সামনে বেপর্দাভাবে। এবং অন্য ধর্মের, সনাতন ধর্মের লোকেরা যেভাবে তাদের ভগবান বা মূর্তির কাছে যেভাবে প্রার্থনা করে, ঠিক সেম একইভাবে প্রার্থনা করছেন। এখানে শুধু যে কবরকে পূজা করা হয় তা নয়, এখানে অগ্নি পূজাও করা হচ্ছে। আগুন ধরিয়ে তারা কি বোঝাচ্ছে, আগুন এবং মোমবাতি জ্বালিয়ে, আগরবাতি জ্বালিয়ে তারা এখানে রয়েছেন এবাদতের, এটাকে হয়তো তারা এবাদতের অংশ মনে করেন। দেখতেই পাচ্ছেন দর্শক, মুসলমানদের ইমান আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, দুঃখজনক অবস্থা। হযরত পীর তিনি এসেছিলেন এখানে ইসলাম প্রচার করতে। উনি যদি জানতেন যে এভাবে তাকে ব্যক্ত করা হবে, উনি হয়তো এখন ব্যথিত হতেন। দেখতেই পাচ্ছেন এখানে কোনো পর্দার কোনো বালাই নেই। এখানে মহিলারা যত্র তত্র চলাফেরা করছেন। তারা হাজার হাজার পুরুষের মাঝে তারা কি করছেন, ঘোরাফেরা করছেন, অগ্নি পূজা করছেন। দর্শক, আপনাকে এই সামনে যেই অংশে নিয়ে যাচ্ছি এটি হচ্ছে মহিলারা দের স্থান। এখানে গিয়ে মহিলারা তারা ইবাদত বন্দেগী করে মাজারের কাছে। আমি এতক্ষণ ঘুরেও দেখতে পাইলাম না যে নামাজের কোনো স্থান রয়েছে, যদিও এই মাজারটি পূর্বে একটি মসজিদ ছিল, মসজিদটি মাজারে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন আগুন জ্বালিয়ে তারা অগ্নিপূজকদের ন্যায় অগ্নিপূজা করছেন। এখানে তারা প্রতি সপ্তাহে আসেন বৃহস্পতিবারে, এভাবে জমায়েত হন হাজার হাজার মানুষ, তারা মান্যত করেন।
এই মাজারের কাছে দেখতে পেলেন যে একটু আগে গাছের কাছে। দর্শক, আমরা মুসলমান, আমরা একমাত্র মাথা নত করব আল্লাহর কাছেই এবং চাবো আল্লাহর কাছেই, আল্লাহর কাছেই পানা চাবো। আমরা কোনো পীরের কাছে বা কোনো কবরের কাছে চাবো না। একটা মূর্তির কাছে চাওয়া যে কথা, একটা কবরের কাছে চাওয়া একই কথা। দর্শক, এখানে একটা লাশ ছিল, দেখতে পারছিলেন। এই লাশটি হয়তো এই মাজারের কোনো মুরিদ ছিল, তাকে এখানে আনা হয়েছিল। জানাজা হয়েছে কিনা জানি না, আমি দেখেছি, তবে জানাজা হতে দেখিনি। লাশটিকে মাজারের কাছে রাখা হয়েছিল, যেহেতু সে এখানকার একজন মুরিদ ছিলেন নিশ্চয়ই, তাই। দর্শক, এতক্ষণ আপনারা সিটিজেনের সাথে ছিলেন, আমার সাথে ছিলেন, ধন্যবাদ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে কত প্রকার শিরিক হয়, এখানে গান বাজনা হয়। যেমন সনাতন ধর্মীরা কীর্তন গায়, সেম সনাতন ধর্মীরা যেমন কীর্তন গায়, এখানে তারা গান গায়, কীর্তন করে, তারপর তারা মূর্তিকে পূজা করে, আর এরা কবরকে পূজা করে। সব কথার শেষ কথা হচ্ছে মূর্তি পূজা, কবর পূজা একই পূজা। তারাও শিরিক করে, এরাও শিরিক করে। আমার মতে এরা খাঁটি মুসলমান হতে পারে না, মুমিন হতে পারে না, এরা মুসলমান নামে নামধারী। ধন্যবাদ।